24শে নভেম্বর রবিবার আমার জন্মদিন। কুনাল আমাকে নিয়ে এলো পি কর্মকারের দোকানে। বার্থডে গিফট তো বানতা হ্যাঁ। তো চলো আজকে কুনালের ঘাটটা বেশ ভালো করেই ভাঙা যাক। আর একজন মুখে যতই বলুক না কেন, বুকে কিন্তু খুব কষ্ট পাচ্ছে। আমি কিন্তু বিয়ের আগে থেকেই ওনার দোকান থেকে প্রচুর জিনিস কিনি এবং বানাই। তো চলো, আমার ইচ্ছা আছে একটা সোনার কানের দুল নেওয়ার। তো কানের দুল এখানে পছন্দ করতে বসেছি, অনেক আমাকে অপশান দেওয়া হয়েছে। তোমরা তো আমাকে বহুদিন ধরে দেখছো আর তোমরা তো আমাকে ভালো করেই চেনো যে জামা কাপড় গয়না গাটি এইসব ব্যাপারে আমি ভীষণ খুঁতখুঁতে। সহজে কোনো জিনিস আমার চট করে পছন্দ হয় না। যদিও কেউ কেউ আমাকে বলে তোমার ড্রেস সেন্সটা খুব গাইয়া গাইয়া, সে যাই হোক, প্রত্যেকেরই একটা নিজস্ব পছন্দ আছে। তো দেখো আমি এখানে পছন্দ করছি কয়েকটা কানের দুল, তার মধ্যে তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো শিউলি ফুল রয়েছে, আর শিউলি ফুলটার সাথে এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে নিচে এরকম সুন্দর বলের ডিজাইন, আমার বেশ ভালো লেগেছে। আর ওপরের ধানের শীষটাও পছন্দ। কুনাল বারবার বলছে কোনটা পছন্দ হচ্ছে, আসলে টেনশন করছে। তবে মেয়েরা কিন্তু শাড়ি গয়না এসব জিনিস একটু সময় নিয়ে দেখে, হুট করে এলাম আর কিনে ফেললাম তা তো হবে না। পয়সা দিয়ে যখন কিনবো একটু ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম ডিজাইন দেখে তবেই না কিনবো, আর তার উপরে যদি সোনার জিনিস হয়। তো আমি এখানে অনেকগুলো ডিজাইন পছন্দ করছি আর ট্রাইও করছি। এখানে দেখো একটা সুই ধাগার ইয়াররিংস রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, ফ্লাওয়ার মোটিভ আর তার সাথে সুই ধাগা। তো কানে পরে পরে ট্রাই করে করে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। একেবারে কানের দুল খুলে ট্রাই করে নেওয়াটাই বেটার হবে। আর বহু বছর ধরে ওনার দোকান থেকে আমরা জিনিস কিনি, তো একদম ঘরের লোকই হয়ে গেছি। তো উনিও আমাকে বলছেন যে হ্যাঁ হ্যাঁ সোনালি তুমি ট্রাই করো। তো দেখো প্রথমেই একটা কানের দুল আমি পরেছি, যদিও এটা একটু বড় ঝোলা, আমি এটা নেব না, তাও তোমাদের একটু দেখালাম যে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে কি, বিয়ের সময় মা কিন্তু আমাকে প্রচুর গয়না দিয়েছে, কিন্তু সোনাদানার প্রতি আমার যে খুব একটা ঝোঁক বা টান তা নেই। তাও একটু তোমাদেরকেও দেখাচ্ছি আর আমিও একটু ট্রাই করে করে দেখছি। এটা হচ্ছে সেই সুই দাগা কানেরটা, ভালোই লাগছে কি বলো? তোমাদের দুটো একটা দেখালেও আমি কিন্তু বেশ কয়েকটা ট্রাই করে ফেলেছি। এটা দেখো সেই ধানের শীষ, তো দুটোর মধ্যে আমি কনফিউজড। এটা একটা ধানের শীষ, কুনাল তো সবেতেই বলছে ভালো লাগছে, আর এখানে আরেকজন রয়েছে তিনিও বলছেন সবেতেই নাকি আমাকে ভালো লাগছে, কিন্তু আমি কনফিউজড কোনটা নেব, দুটোর মধ্যে আমি আটকে গেছি। এটা হচ্ছে ধানের শীষের ওপর ছোট্ট ড্রপলিংস, আর এখানে রয়েছে যেটা আমি পছন্দ করেছিলাম শিউলি ফুলের সাথে ছোট্ট বল। তো ভাবছি কোনটা নেব, আর কুনালের প্রচণ্ড টেনশন হচ্ছে যে কোনটা আমি নিই, তাও সবেতেই বলছে ভালো লাগছে। আর একজন বলছে যাকগে শেষমেশ একটা পছন্দ করাতে পেরেছি, নিজেরই লজ্জা লাগছে, পছন্দ করে ফেলেছি, গিফট হয়ে গেছে, সিলেক্টেড। আর দেখো পি কর্মকার আমার জন্মদিন পারপাস আমাকে এই রূপোর কয়েনটা গিফট করেছে, বহু বছরের কাস্টমার তো, তো আমিও অনার্ড এরকম একটা সুন্দর উপহার পেয়ে। আর গিফট এখানে র্যাপ হয়ে গেছে, তবে এখন নয়, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো যে ফাইনালি কোন কানেরটা আমি নিয়েছি। তো আমার দেখো ব্যাগের মধ্যে ওনার দেওয়া রূপোর কয়েনটা আর কুনালের দেওয়া সোনার কানেরটা দুটোই র্যাপ হয়ে গেছে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর বেশ খুশিও হয়ে গেলাম গিফট পেয়ে। তো এটাকে নিয়ে বাড়ি যাচ্ছি, আর জন্মদিনের গিফট পেতে কে না পছন্দ করে বলো, মন একদম খুশখুশ। বাড়িতে এসে মাকে দেখাচ্ছি, ও মা দেখো তোমার জামাই আমাকে কি গিফট দিয়েছে। মা বলছে কি রে? তো দেখালাম সোনার কানেরটা, মা বলছে বাহ খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, জন্মদিন ফাটাফাটি একদম।